আবার একটা রেসিপির সাথে আপনাদের কাছে হাজির হয়ে গেছি বন্ধুরা। আর আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ দিয়ে পেঁয়াজের কচুরি। তো দারুণ সুস্বাদক একটা রেসিপি শেয়ার করছি বন্ধুরা। কিছুটা পরিমাণ নিয়েছি এখানে পেঁয়াজ, আড়াইশো গ্রামের মতন। পেঁয়াজটা চোকাটা ছাড়িয়ে আমি এখন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে এইরকম লম্বা লম্বা সাইজের করে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পেঁয়াজের রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে, মুচমুচে হয়, দে বেশ দারুণ স্বাদের লাগে। একবার ট্রাই করে নিয়ে দেখতে পারেন পেঁয়াজের কচুরি। তো পেঁয়াজটা পুরো কাটা হয়ে গেছে আমার এখানে। তো একটা প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। তো পেঁয়াজটাকে এখন কেটে নেওয়ার পরে এখন সাইডে রেখে নিচ্ছি। আর এইদিকে একটা
ময়দার একটা ডো লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণ এখানে ময়দা। তো বাটি নেপে নিয়ে আমি ময়দাটা নিয়েছি, আপনাদের কাছে যে কোনো কাপ থাকলে সেটা দিয়ে নেপে নেবেন। তো এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দু থেকে তিন চামচ পরিমাণ সাদা তেল দিয়ে এখন খুব ভালোভাবে ময়দাটাকে এখন মেখে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে ময়দাটাকে একটু কিছুক্ষণ টাইম নিয়ে হাতে করে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তো আমি আজওয়াইনটা দিতে ভুলে গেছিলাম, তো কি এক চামচ পরিমাণ উপর থেকে আজওয়াইন দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে মেখে তারপর অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। যেভাবে লুচি, পরোটা, রুটি তৈরি করা হয় সেইভাবেই ডোটা তৈরি করে নিলাম। এটা মাখানো হয়ে গেছে। তো এখন এক একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এইদিকে একটা তৈরি করে নিচ্ছি। এখানে এক চামচ পরিমাণ সাদা তেল আর এক চামচ ময়দা দিয়ে নিয়ে একটা ঘোল তৈরি করে নিচ্ছি, যেটা আমার যখন আমি বেলে তুলব সেগুলো তখন এটা দরকার লাগবে। তো এটা সাইডে রেখে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে চলে এলাম গ্যাসের দিকে। তো কড়াইয়ের মধ্যে দু চামচ পরিমাণ সরষার তেল দিয়ে নিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে দুটো কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে, কিছুটা পরিমাণ রসুন কুচি আর গ্রেট করে রাখা আদা কুচি এক ইঞ্চ দিয়ে নিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে নেওয়ার পরে পেঁয়াজটা খুব ভালোভাবে হালকা একটু নরম করে নিলাম এইভাবে ভেজে নিয়ে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের অল্প একটু হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি এক মিনিটের জন্য। তা এক মিনিট সব কিছু দিয়ে নিয়ে খুব ভালোভাবে মিশানোর পরে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বেসন। তো এখানে আমি দু থেকে দেড় চামচ পরিমাণ বেসন দিয়েছি। বেসনটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও। আর সাথে উপর থেকে কিছুটা পরিমাণ সেদ্ধ করে রাখা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে আবার একটু থেসে থেসে করে মিশিয়ে নিলাম। আর দেখুন এখন পেঁয়াজের এই পুরটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তো এটা এখন ঠান্ডা করে নেব।
আর চলে যাব এইদিকে, দেখে নিচ্ছি ময়দাটা খুব ভালোভাবে সেট হয়েছে কিনা। তো এটা ময়দাটা দশ মিনিট রেস্টে রাখার জন্য খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এইভাবে হাতের মধ্যে একটু গোল করে নিয়ে করে নিচ্ছি, লেচি কেটে নিলাম। তো এখানে কিছুটা পরিমাণ লেচি কেটে নিলাম, সাত আটটার রকম। এবার লেচি কেটে নিয়ে সাইডে রেখে একটা লেচিকে খুব ভালোভাবে হাতের সাহায্যে চাকলার মধ্যে দিয়ে নিয়ে গোল করে নিলাম। তো চাকলার মধ্যেও গোল করে নিতে পারেন কিংবা হাতের তালুর মধ্যে দিয়ে নিয়েও গোল করে নিতে পারেন। তো এগুলো গোল করে নেওয়া হয়ে গেছে, এটা সাইডে রেখে এখন সুন্দরভাবে বেলে নিচ্ছি। তো এইভাবে একটা রুটির আকারে বেলে নিলে সুন্দর আজকের রেসিপির পেঁয়াজের কচুরি তৈরি হয়ে যাবে বন্ধুরা। অবশ্যই আপনারা একবার এইভাবে তৈরি করে নিয়ে দেখতে পারেন। আর এখানে যে ময়দার আর তেলের ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন রুটির মধ্যে এইভাবে দিয়ে নিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেবার ভাবে এক সাইডগুলো এইভাবে পল্টে নিচ্ছি। আর পল্টে নেওয়ার পরে সাইডগুলো পল্টে নেওয়ার তারপরে এখানে একটা বেলনার সাহায্যে এখন খুব ভালোভাবে বেলে নিচ্ছি এইভাবে লম্বা করে নিয়ে। তো এইভাবে গোল করে নিয়ে এখন একটা গোল করে নিচ্ছি দেখুন। তো সুন্দরভাবে কিন্তু এগুলোর লেয়ারগুলো তৈরি হয়ে যাবে। তো এইভাবে গোল করে নেওয়ার পর মাঝখানটা একটা ছুরির সাহায্যে খুব ভালো করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলাম বন্ধুরা, হাত দিয়ে একটু চেপে নিয়ে খুব ভালোভাবে একটা লুচির আকারে বেলে নেব। এইভাবে বেলে নেওয়ার পরে এখানে যে পেঁয়াজের পুরটা তৈরি করে রেখেছি এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন অল্প কিছুটা পরিমাণ পেঁয়াজের পুর দিয়ে নিয়ে মাঝখানটায় দিয়ে মুখটা খুব ভালোভাবে ভালো করে মুখটা বন্ধ করে নিলাম। তো এইভাবে বন্ধ করে নেওয়ার পরে একটা তৈরি হয়ে গেছে। আর সেম এই প্রসেসেই আমি সবগুলোকেই তৈরি করে নিলাম। তো দেখুন কতটা সুন্দরভাবে এভাবে মুড়ে তৈরি করে নিয়েছি। আর এদিকে গ্যাসের উপরে আগে থাকতেই তেল মিডিয়াম টু লোয়ের মধ্যে গরম করে নিয়েছিলাম। এবারে এক একটা কচুরি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে নেওয়ার পরে হালকা করে দেখুন এক থেকে দেড় মিনিট পরে ভালোভাবে এখন এক সাইডটা পল্টে নিচ্ছি। যখন খুব ভালো করে ফুলে উঠবে তখন কিন্তু পল্টে নিতে হবে। তা আমি পল্টে নেওয়ার পরে এখন এক থেকে দু মিনিট খুব ভালোভাবে উল্টে পাল্টে দু সাইডটাই একদম যতক্ষণ না লাল লাল হয়ে ভাজাটা হয়ে যাচ্ছে ততক্ষণ উল্টে পাল্টে ভেজে নিলাম। তো সুন্দর একটা কালার এসে যাবার বাদে এখন তুলে নিচ্ছি। আর সেম এইভাবে করে নিয়ে সব কচুরিগুলো আমি তৈরি করে ফেললাম। আর দেখুন তাহলে এভাবে তৈরি করে নিয়েছি কতটা সুন্দর হয়েছে। চলুন তাহলে সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এগুলো দেখতেও কতটা সুন্দর হয়েছে আর একদম মুচমুচে আর খেতে দারুণ। আর এগুলো হাত দিয়ে চেপে নিয়ে যখন ভেঙে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এত এতটা খাস্তা হয়ে তৈরি হয়েছে বন্ধুরা, অসাধারণ এগুলো খেতে লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করুন, বাড়িতে সকলেকে তৈরি করে নিয়ে দেন পেঁয়াজের কচুরিটা। এই পেঁয়াজের কচুরি খেতে কিন্তু অসাধারণ লাগে, খেতেও বেশ ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।